Good morning everybody. I hope you all are doing great. Welcome you all to Learning Aura and to our new vocab session. So without further delay, let's get started. আজকের সেশনে প্রথম ওয়ার্ড কি রয়েছে সেটা দেখার আগে চলো একটুখানি ওয়ার্ম আপ করে নেওয়া যাক। অর্থাৎ আমি আগের দিনের সেশনগুলোতে তোমাদের যে ওয়ার্ডগুলো পড়িয়েছিলাম, তো সেখান থেকে তোমাদের জন্য হোমওয়ার্ক থাকবে তিনটে ওয়ার্ড, এবং এই তিনটে ওয়ার্ডের সিনোনিম তোমরা যদি মনে করতে পারো ভেরি ফাইন, তোমরা কমেন্টে লেখো। আর যদি সিনোনিম মনে করতে না পারো, অ্যাটলিস্ট বেঙ্গলি মিনিংগুলোও যদি তোমাদের মনে পড়ে তাহলে তোমরা কমেন্ট সেকশনে জানাও। আজকের প্রথম তোমাদের হোমওয়ার্ক রয়েছে ডেঞ্জার। আচ্ছা, নেক্সট রয়েছে টয়েল এবং তারপরে রয়েছে কনফ্লিক্ট। তো এই তিনটে ওয়ার্ডের মিনিং বা বেঙ্গলি মিনিং হোক, সিনোনিম হোক, ইংলিশ মিনিং হোক, যেটা তোমাদের মনে করতে পারছো বা যেটা তোমাদের মনে আসছে সেটা তোমরা কমেন্টে লিখে জানাও। চলো দেখে নেব প্রথম ওয়ার্ড কি রয়েছে। কি রয়েছে? ইনজাস্টিস। ইনজাস্টিস মানে কি? ইনজাস্টিস কথাটা তো আমরা অনেকেই জানি, অনেকেই ইনজাস্টিস ওয়ার্ডটার সাথে পরিচিত। ইনজাস্টিস মানে কি? অন্যায়, অবিচার, তাই তো? তাহলে ইনজাস্টিসের সিনোনিমস বললে কি বলতে পারি? ডিসক্রিমিনেশন তো হবেই, কারণ ডিসক্রিমিনেশন মানেও অবিচার করা বা রাইট বা সঠিক জাস্টিসকে না দেওয়া, that is also discrimination. তাহলে তাছাড়া আর কি কি হতে পারে? দেখো, ইনইকুয়ালিটি হতে পারে, ঠিক আছে, অসাম্য যেখানে রয়েছে সেখানেই তো অন্যায় অবিচার চলে, তাই না? আচ্ছা, আর একটা কি হতে পারে? আনজাস্টনেস। জাস্ট, দেখো জাস্টিস এসছে কোথার থেকে বলো তো? জাস্ট থেকে। জাস্ট মানে কি? ন্যায়, তো সেখান থেকে এসছে জাস্টিস। এবার ইনজাস্টিস মানে কি? আনজাস্টনেস। ওকে, চলো নেক্সট দেখে নেব কি রয়েছে। ইকুয়ালিটি। ইকুয়ালিটি মানে কি? ইকুয়ালিটি মানে সমতা বা সাম্যতা যেটাকে বলা হয়। তাহলে ইনজাস্টিসের অ্যান্টোনিম যদি আমাদের জানতে চাই তো সেক্ষেত্রে আমরা কিন্তু ইকুয়ালিটিটা অ্যান্সার করতাম। নেক্সট ওয়ার্ড রয়েছে কমপ্লেসেন্সি। কমপ্লেসেন্সি মানে কি? প্রসন্নতা বা সুখ, এবং কি বলবো, সে প্রসন্নতা বা সুখ যেটাকে আমরা সেলফ স্যাটিসফ্যাকশন বলতে পারি, ঠিক আছে। এবার এটা কি ধরনের প্রসন্নতা বলো তো? সবসময় এটা কিন্তু মানে গুড অ্যাসপেক্টে আমরা সবসময় ব্যবহার করি না ওয়ার্ডটা। কমপ্লেসেন্সি মানে সুখ বা প্রসন্নতা, কিন্তু তুমি নিজের কাজ নিয়ে বা নিজেকে নিয়ে এতটা স্যাটিসফাইড, এতটাই সেলফ স্যাটিসফ্যাকশন যে তোমার আর ফার্দার প্রোগ্রেস হচ্ছে না, তো that is called complacency. আশা করছি মানেটা তোমাদের বোঝাতে পারলাম। দেখো আরও একবার রিপিট করছি, যদি কমপ্লেসেন্সি মানে তো প্রসন্নতা বা সেলফ স্যাটিসফ্যাকশন, কিন্তু কীরকম সেলফ স্যাটিসফ্যাকশন? যে সেলফ স্যাটিসফ্যাকশনটা তোমাকে আর উন্নতি করতে দেয় না, সেটাকে বলা হচ্ছে কমপ্লেসেন্সি। দেখো তুমি ধরো সারাদিনে ধরো তুমি 5 ঘন্টা পড়ছো বা 6 ঘন্টা পড়ছো এবং সেটাতে তুমি এতটাই স্যাটিসফাইড যে আরও ফার্দার মানে হার্ড ওয়ার্ক করা বা আরও তোমার স্টাডি টাইমটাকে বাড়ানোর জন্য তুমি নিজেকে ইমপ্রুভ করার জন্য কিন্তু ডিজায়ারাস হচ্ছ না, মানে তুমি নিজেকে নিয়ে এতটাই হ্যাপি বা এতটাই স্যাটিসফাইড যে তুমি আর ফার্দার উন্নতি করতে পারছো না, প্রোগ্রেস করতে পারছো না, তো that is called complacency. তাহলে সেলফ স্যাটিসফ্যাকশন, ওকে। আচ্ছা, এই ওয়ার্ডটা মনে রাখবে, smugness, SMUGNESS, smugness মানেও কিন্তু সেলফ স্যাটিসফ্যাকশন বা কমপ্লেসেন্স। ডিমান্ড মানে জানি দাবি করা কোনো কিছু, that is demand. Next word কি রয়েছে? অ্যাজিউম। অ্যাজিউম মানে কি? ধরে নেওয়া বা কোনো কিছু মেনে নেওয়া। কীরকম বলি না যে এটা আমি অ্যাজিউম করেছিলাম, মানে কি এটা আমি ভেবে নিয়েছিলাম, যদিও সেটা প্রুভেন নয়, বাট আমরা অনেক কিছু অনেক সময় ধরে নিই। যেরকম দেখবে সাপোজ, এই কথাটা তো আমরা বহুবার ইউজ করি, এটা এখন এই সাপোজ ওয়ার্ডটা এখন আমাদের কাছে একটা বাংলা ওয়ার্ড হয়ে গেছে, তাই না? সাপোজ তো আমরা কথায় কথায় ব্যবহার করি, তাহলে অ্যাজিউম কিন্তু সাপোজেরই সিনোনিম। তাহলে চলো আরও কয়েকটা সিনোনিম আমরা এখানে মেনশন করতে পারি, that is presume বলতে পারি, ওকে, কনজেকচার বলতে পারি, কনজেকচার বলতে পারি, থিঙ্ক বলতে পারি, মানে ভাবছি বা মনে মনে করছি এটা। আর একটা মনে রাখবে কি surmise, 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 okay. তাহলে অ্যাজিউমের এখানে রাইট সিনোনিম হবে থিঙ্ক। নেক্সট রয়েছে অ্যালাউ। অ্যালাউ করা মানে কি? কোনো কিছু মানে মত দেয়া, ঠিক আছে, আমি তোমাকে ঢুকতে অ্যালাউ করছি মানে আমি তোমাকে প্রবেশ করতে দিচ্ছি। তাহলে অ্যালাউ করা মানে হচ্ছে কোনো কিছুকে মত দেয়া, কোনো কিছুতে মতামত দেয়া আর কি। আচ্ছা, টেক মানে নেওয়া আমরা সকলেই জানি, গিফট মানে দেওয়া। নেক্সট কি রয়েছে? অ্যালার্ট। অ্যালার্ট মানে কি? সতর্ক। তাহলে অ্যালার্টের সিনোনিম কী হবে? ভিজিলেন্ট। আচ্ছা, ভিজিলেন্ট অপশন ডিতে রয়েছে, so this is the right answer. Vigilant সাথে আমরা একটা ওয়ার্ড মনে রাখবো, that is hyper vigilant. দুটো একই ওয়ার্ড, শুধু আমাদের মনে রাখতে হবে হাইপার ওয়ার্ডটা, ভিজিলেন্ট এবং হাইপার ভিজিলেন্ট, ওকে। তার সাথে সাথে আমরা কসাস মনে রাখবো, CAUTIOUS, cautious, ওকে। তার সাথে আমরা বলতে পারি watchful, heedful, attentive, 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 আচ্ছা, তার সাথে দেখো এখানে আমরা বাকি অপশানসগুলো একবার জেনে নেব। তাহলে অ্যালার্টের রাইট সিনোনিম তো আমরা পেয়ে গেছি, এবার চলো বাকি যে অপশানসগুলো রয়েছে দেখে নেব। ইনঅ্যাক্টিভ, ইনঅ্যাক্টিভ মানে কি? যে কাজ করতে পছন্দ করে না, যে ভীষণ লেজি বা কুঁড়ে বলি না আমরা, তো লেজি তাকে ইনঅ্যাক্টিভ বলা হয়। আচ্ছা, আইডেল বলতে পারি, আইডেল মানেও কিন্তু অলস। তার সাথে আমরা কি বলবো? স্লথফুল, স্লথফুল মানেও কিন্তু যে ইনঅ্যাক্টিভ বা যাকে আমরা লেথার্জিকও বলে থাকি, লেথার্জিকও বলে থাকি। ওকে, নেক্সট ওয়ার্ড কি রয়েছে? ডাল। ডাল মানে কি? ডাল মানে যেটা আনইন্টারেস্টিং, ডাল মানে যেটা আনইন্টারেস্টিং, যেটা খুব বোরিং। আচ্ছা, যেটা খুব বোরিং তার মানে কি? যেটা আনএক্সাইটেড, ঠিক আছে। তার সাথে সাথে আমরা বলতে পারি কি ওয়েরিসাম, তারপর মোনোটোনাস, ওয়েরিসাম, মোনোটোনাস, আর কিছু মনে পড়ছে? টিডিয়াস, ব্ল্যান্ড। তাহলে ডাল মানে কি? দেখো ডাল মানে আমরা পেলাম বোরিং, ওয়েরিনেস মানে যেগুলো আমাদের ইন্টারেস্ট জাগায় না, যেগুলো খুব কি বলবো বিরক্তিকর বা একঘেয়েমি, সেগুলোকে বলা হয় dull. Boring, weariness, monotonous, tedious, bland, insipid, সেগুলো হচ্ছে যে ডালের সিনোনিম। আচ্ছা, dry as dust, dry as dust এটা কিন্তু একটা ইডিয়াম যেটার মানে ডাল। তাহলে এটা একটা ইডিয়াম যেটার মানে হচ্ছে ডাল। তাহলে আমরা একটা এখানে ইডিয়াম পেলাম ড্রাই অ্যাজ ডাস্ট। নেক্সট কী রয়েছে? স্মার্ট। স্মার্ট মানে দেখো স্মার্টের দুটো মানে হয়, একটা হচ্ছে তুমি বলতে পারো যে খুব বিচক্ষণ, যে ইন্টেলিজেন্ট, তাকেও আমরা স্মার্ট বলি, ঠিক আছে। যে অ্যাকুমেন, ACUMEN, acumen বা ইন্টেলিজেন্ট, তাকে আমরা স্মার্ট বলি। আবার যে ভীষণ stylish, elegant, fashionable, stylish, elegant, fashionable, তাকেও আমরা কিন্তু স্মার্ট বলি, স্মার্ট লুকিং বলি, ঠিক আছে। তা you are very smart মানে কি খুব স্টাইলিশ, এলিগেন্ট, একদম কি বলবো যেটা ইন ট্রেন্ডে রয়েছে সেটা সবসময় ফলো করে, তাকে স্মার্ট বলা হয়। আবার অন্য দিক দিয়ে কি ব্যক্তিত্বকে যদি আমরা স্মার্ট এই ওয়ার্ডটা দিয়ে ডিসক্রাইব করি, সেক্ষেত্রে স্মার্ট মানে ইন্টেলিজেন্ট বা অ্যাকুমেন বা ওয়াইজ, ঠিক আছে, জুডিশিয়াস, এইগুলো কিন্তু সবই আমরা স্মার্টের রিলেটেড ওয়ার্ড হিসাবে পাই। চলো নেক্সট ওয়ার্ড কী রয়েছে? ভাইভেসিয়াস। ভাইভেসিয়াস বা ভিভেসিয়াস মানে কি? Full of life, full of energy, অর্থাৎ প্রাণবন্ত, প্রাণ চঞ্চল, সেটাকে বলা হয় vivacious, lively, full of life, energetic. আচ্ছা, এনার্জেটিক অপশন ডিতে রয়েছে, so this is the right answer. Energetic, enthusiastic, enthusiastic, তাহলে এনার্জেটিক, এনথুসিয়াস্টিক, অ্যানিমেটেড বলতে পারি, অ্যানিমেটেড বলতে পারি। তার সাথে দেখো হাই স্পিরিটেড বলতে পারি, High spirit, SPIRITED। এখানে আমি কিন্তু লেখাগুলো পরিষ্কার হচ্ছে না বলে আমি বানানগুলো কিন্তু উচ্চারণ করে দিচ্ছি, তোমরা যারা নোট করছো আমি যখন বলে দিচ্ছি একটু শুনে শুনে নোট করে নিও। আচ্ছা, হাই স্পিরিটেড, তার সাথে সাথে আমরা চেয়ারফুল, জয়ফুল, স্প্রাইটলি এগুলোকেও কিন্তু মেনশন করতে পারি। যাই হোক, তাহলে লিজেন্ডারি মানে কি? নেক্সট যে ওয়ার্ড অপশানে রয়েছে লিজেন্ডারি মানে, দেখো লিজেন্ডারি মানে হচ্ছে পৌরাণিক, ঠিক আছে? লিজেন্ডারি ক্যারেক্টার মানে কি পৌরাণিক ক্যারেক্টার, অর্থাৎ হিরোইক বলতে পারি, আচ্ছা মিথিক্যাল বলতে পারি, that is called legendary. এবার লিজেন্ডারি ওয়ার্ডটা কিন্তু আরও অন্যভাবে ব্যবহার হয়। কীরকম? লিজেন্ডারি মানে কিন্তু কখনো কখনো আমরা বলি যে ভীষণ ফেমাস, তাকেও আমরা কিন্তু লিজেন্ডারি ক্যারেক্টার বলি। তাহলে ফেমাস বলতে পারি, ওয়েল, যার প্রচুর জ্ঞান বা নলেজ রয়েছে কোনো বিষয়ে তাকে ওয়েল নোন বা রিমার্কেবল নলেজ যার রয়েছে তাকেও কিন্তু আমরা লিজেন্ডারি বলতে পারি। নেক্সট কী রয়েছে? অ্যাট্রোসিয়াস। অ্যাট্রোসিয়াস মানে কি অত্যন্ত খারাপ বা অত্যন্ত নিষ্ঠুর, কি বলবো, খুব নৃশংস যেটাকে বলা হয়, that is called atrocious. তাহলে অ্যাট্রোসিয়াসের সিনোনিম আমরা কি বলবো? ব্রুটাল বলবো, বারবারিক বলবো, আর কি বলতে পারি? অ্যাপেলিং বলতে পারি, APPALLING, appalling বলতে পারি, হরিফাইং বলতে পারি, HORRIFYING, horrifying বলতে পারি। তার সাথে সাথে দেখো রুথলেস বলতে পারি, উইকেট বলতে পারি, আচ্ছা অফেন্সিভ বলতে পারি, ওয়াইল বলতে পারি, এবং আরেকটা ওয়ার্ড আমাদের এক্সামের জন্য ইম্পর্টেন্ট, that is despicable বলতে পারি। ওকে, তাহলে দেখো আমরা অ্যাট্রোসিয়াসের বেশ কয়েকটা সিনোনিম পেয়েছি এবং প্রত্যেকটা ওয়ার্ডই কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। যদিও আমি প্রত্যেকটা ওয়ার্ড কিন্তু লিখিনি, কারণ তাহলে অনেকখানি টাইম কনজিউম হয়ে যাবে লিখতে গেলে, তো আমি প্রত্যেকটা ওয়ার্ড বলে দিয়েছি। তোমরা যারা নোট করছো ডেফিনেটলি আশা করছি তোমরা নোট করতে পারবে। আর তারপরেও তোমাদের যদি কোনো ওয়ার্ডের রিলেটেড মিনিং বুঝতে কিছু প্রবলেম থাকে, let me know in the comment section. আমি নেক্সট ক্লাস শুরু করার আগে তোমাদের সেই ওয়ার্ডের মিনিংটা বুঝিয়ে দিয়ে নেক্সট ক্লাস স্টার্ট করব। যাই হোক, নেক্সট কী রয়েছে? লিবারেল। লিবারেল মানে আমরা জানি মুক্ত মানসিকতা বা উদার চিত্ত, সেটাকে বলা হয় লিবারেল। তাহলে চলো লিবারেলের সিনোনিম আমরা কি কি পাই? লিবারেল মানে তো উদারনৈতিক বা মুক্ত মানসিকতা, তাহলে কি বলবো? ব্রড মাইন্ডেড বলবো, ওপেন মাইন্ডেড বলবো, প্রোগ্রেসিভ বলতে পারি, জেনারাস বলতে পারি, that is liberal. Next word রয়েছে রেকটিফাই। রেকটিফাই মানে কি? কারেক্ট করা বা কারেকশন করা। তাহলে রেকটিফাই সিনোনিম হয়ে যাবে কি? Correct. Option C will be the right answer. Connect করা মানে কি? সংযোগ করা। কনসিডার মানে কোনো কিছুকে ভাবা, তাহলে থিঙ্ক অ্যাবাউট, থিঙ্ক অ্যাবাউট।
ঠিক আছে? I will consider the matter মানে I will think about the matter, বিবেচনা করা, কোনো কিছুকে ভাবা। আচ্ছা, কন্টেমপ্লেট গভীরভাবে চিন্তা ভাবনা করা হতে পারে, সেক্ষেত্রেও কিন্তু আমরা কনসিডার ওয়ার্ডটা ইউজ করি। নেক্সট কী রয়েছে তোমার? কাউন্ট। কাউন্ট মানে হচ্ছে গণনা করা, ঠিক আছে? তাহলে অ্যাড আপ কাউন্টের মানে যেটাকে আমরা বলি গণনা করা। এবার কাউন্ট দিয়ে একটা important phrasal verb, that is count on. Count on এটা একটা ফ্রেজাল ভার্ব যেটার মানে হচ্ছে অন্যের উপর নির্ভর করা, যাকে মানে অন্যের ওপর যে তোমাকে সত্যি সাপোর্ট করবে এরকম ভেবে তার উপর নির্ভর করা, that is count on, ঠিক আছে? তাহলে কাউন্ট অন মানে ডিপেন্ড করা বললাম। এবার এখানে দেখো কাউন্ট অন মানে ডিপেন্ড করা এবং ডিপেন্ডের পরে অন আমরা ব্যবহার করি, কাউন্টের সাথে আমরা অন এই প্রেপোজিশনটাকে ব্যবহার করে আমরা একটা কাউন্ট অন ফ্রেজাল ভার্ব পাচ্ছি। আচ্ছা, fall back on, fall back on এটাও কিন্তু একটা ফ্রেজাল ভার্ব যেটার মানেও কিন্তু নির্ভর করা, ঠিক আছে? রিলাই অন, রিলাই অন মানেও কিন্তু নির্ভর করা। Count on, depend on, fall back on, rely on, প্রত্যেকটা ওয়ার্ডের মানেই হচ্ছে নির্ভর করা এবং প্রত্যেকটার সাথেই দেখো আমরা অন এই প্রেপোজিশনটা পেয়েছি, তাই না? তো আজকের সেশন এই পর্যন্তই। আশা করছি তোমাদের সেশনগুলো ভালো লাগছে। তোমাদের আমি বলবো, তোমরা যারা তোমাদের ভোকাব রেডি করতে চাইছো অবশ্যই তোমরা কিন্তু প্রত্যেক দিন, মাঝে মাঝে গ্যাপ যায়, প্রত্যেক দিন ক্লাসগুলো দেওয়া হয় না, but I try to be regular এবং তোমরাও চেষ্টা করো রেগুলার ক্লাসগুলোকে অ্যাটেন্ড করার। তো আজকের সেশন এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের সেশনে। Till then stay connected with Learning Aura. Happy learning. Thank you for watching.